সবাই একটু সাইডে দাঁড়ায় আমরা সুন্দর করিয়া একটু
কম্বলের সাথে দাম লাগবে নাকি?
না, আগে যাও করি, আগে
না না না
11 তারিখ মঙ্গলবার, শনিবার 11 তারিখ।
এখন এই রাজনীতি
তো তারিখে পরে
না, রাজনীতি আমরা গতানুগতিক করি না।
না, নিজের বাসা
আগে সই আছে না, সই হইছে না, জায়গা আরো বেশি আছে।
বাসা বা না না না, পিছনে আরো রুম আছে 6টা।
মাদ্রাসা
এটাই মাদ্রাসা,
নিজস্ব বাড়ি কোনটা?
আমরা এখন বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ
জি জি জি। আলহামদুলিল্লাহ, আমরা সরকার কর্তৃক যে কম্বল বরাদ্দ পেয়েছি 50টি কম্বল প্রতি ইউনিয়নের সমন্বয়কদের মাঝে আমরা এগুলা বিতরণ করতেছি বাংলাদেশ খেলাফত মজলিস এর পক্ষ থেকে। বাংলাদেশ খেলাফত মজলিস হোসেনপুর শাখা এর পক্ষ থেকে আমরা প্রতি ইউনিয়নের সমন্বয়কদের মাঝে এই কম্বলগুলা, সরকারের বরাদ্দকৃত কম্বলগুলো আমরা কি করছি, বিতরণ করতেছি।
আমাদের এখানে উপস্থিত আছেন বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং পৌরসভার নেতৃবৃন্দ এবং উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের এখানে উপস্থিত আছেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কম্বলগুলো এখন
আমরা প্রত্যেকেই এই আগে ইয়াও করি, একটা একটা ইউনিয়ন করি আমরা। আমরা আমাদের মুর্শিদ ভাই, এই এখন ছবিটা এটা এটা গোবিন্দপুর ইউনিয়ন সমন্বয়ককে দিচ্ছি। তারপরে জিনার ইউনিয়নের সমন্বয়ক আসে, একজন একজন সমন্বয়ক আসে। জিনার ইউনিয়নের সমন্বয়ক, হ্যাঁ। তারপরে ফুন্দি ইউনিয়ন আসে, ফুন্দি ইউনিয়নের সমন্বয়ক। তারপরে আড়াইবাড়িয়া ইউনিয়নের, জি, তারপরে পৌরসভা। ও শীতলা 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 শীতলা
সাইদলের আছে কি প্রতিনিধি?
আচ্ছা, পরে পৌরসভা। আড়াইবাড়িয়া নিচে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আলা আর ছবি তোলার দরকার নেই গিয়া, আমরা এক একজন আগে এক একটা লোক যারা আমরা এখানে উপস্থিত হয়েছি।
এমনি যদি ইউনিয়নে কি ভাগ করা আছে?
না না, এমনি আমি নিয়ত করছি যে 5টা করে দিব, 5টা করে দেব। তো তোমার ইউনিয়নে 5 জন আছে? কয়জন আছে? আচ্ছা, 6 জন আইলে হ্যাঁ, প্রত্যেক জনের লইন একটা একটা।
6 জন নিয়ে দেন, সমস্যা নেই। আর নাইলে ইয়া হতে দিন, সমন্বয় ক্ষেত্রে।
আচ্ছা, তারপরে আমি।